Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
ও আবার আসবে কিন্তু, এবার আমরা তৈরি থাকব।
কি ব্যাপার, গুমটি খালি কেন? নির্ঘাত ভয় পেয়ে পালিয়েছে। আরে স্ফটিকের বলটা দেখছি ওইখানেই রেখে গেছে। বলের ভেতর কি আছে একটু পরীক্ষা করে দেখতে হবে। ওরে বাবা, ওরে বাবা রে, এটা আবার কি? ওপস,
হি হি, তোর অমানসিক হাত দেখে ওর কবজা ঢিলে হয়ে গেছে।
আর সোজা ছুটছে আমাদের ফাঁদে পা দেওয়ার জন্য।
হা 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 হা।
নামা নামা বলছি নন্টে ফন্টে, একবার একবার হাতে পাই পিঠের চামড়া আমি গুটিয়ে দেবো।
এবার সৌভাগ্য ওর কবজা থেকে বেরিয়ে আসছে রে নন্টে।
ছাড় বলছি নন্টে।
কেলটুদা, তুমি কিছুক্ষণ ঝোলো, আমরা ততক্ষণ এগুলো দিয়ে পেট পুজো করে এসে তোমায় নামাবো।
টাটা।
টাটা।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.